আমার birthday তে মা আর বোনের ভূমিকা।
এই ছুটকি, রাত্রে আগুন ফুয়াইতে হইলে গাছের শুকনা পাতাটি জমাই রাখবি এনে।
এই বেটি তো নিজের বার্থডে মনে রাখে না, আমার বার্থডে কি মনে রাখবো?
কিতা লো, কিতা ভাবতাছস, কিছু কইবি না কি?
মা, আজকে কত তারিখ গো?
আজকে 6 তারিখ।
ও, 6 তারিখ বুঝি, আচ্ছা আচ্ছা।
হয়, 6 তারিখ। কেন, কেউ মরছে টরছে নাকি তা?
না না, আসলে ওই 7 মাস পরে তো আবার প্রিয়ার বার্থডে আছে এলিগা।
হ্যাঁ, তো 7 মাস পরে এনে তার বার্থডে, অহন কোনে কিতা আছে?
এই বেটি কোনো বছরই আমার বার্থডে মনে রয় না।
দিদি, কইতাছি আমার এই টবটা ধুয়ে দিস তো।
আমি তো চাকর না। কোনো কষ্ট আজকে কিতা?
আজকে? আজকে কিতা? ও, মনে পড়ছে। আজকে তো আমরার কাছে চুই চুইয়ের বার্থডে, কেমনে ভুলে গেলাম গা? উইশ করতে হইব।
নিজের বোনের বার্থডে মনে নাই।
লতিকা।
দিদি।
ও মা, চাক্কু কেনে লইছো? আমি আবার কিতা করছি?
বনু, তুইও।
আজকের দিনে তুই আমার কুল অন্ধকার করে আইছিলি।
এর লেগে তুমি এমন করবা?
কিতা করুম? আরে, আমরা মনে আছে তোর যে আজকে বার্থডে।
হ্যাঁ, সত্যি মা?
নে চাক্কুটা ধর, ছুটকি, যা কেকটা লইয়া।
হ্যাঁ, মা।
আমি ভাবছি তোমরা হয়তো সব ভুইল্লা গেছো গা।
আমরারে এত খারাপ ভাবিস না লো, বুঝছস?
अबे साले।
এত বড় কেক।
এর থেকে আর ছোট পাইছুই না, বেটার কত করে কইছি, 5 টিয়া বেশি হয়ে গেছে গা, 4টা টিয়া কমাও, বেটা কমাইছেই না।
দিদি, আমি আছে না তোর লিগা বার্থডে গিফট আনছি, ওই দেখি, এটা হইছে হাতের ব্রেসলেট।
ইটা?
বাইগান।
ইটা তো আমার বেস্টি দিছিল।
এটা তোর না, আমি নিজে টাকা জমায়ে কিনে আনছি।
একদমই মিছা কথা কইবি না বনু। কেনে তোরা এখন ফালতু ঝামেলাটি করতাছস? ছোট বোন তো একটু চুরি চামারি করবই। নে এখন কেকটা কাট।
ওয়েট, ফার্স্টে তো আছিল একটা ব্যাগে, এটাও দেখি নাই।
এই চললো, তার বোধহয় কেক কাটানোর ইচ্ছা নাই।
হ্যাঁ, মা, চল।
দাঁড়াও তোমরা। এত ভালো ছিল, তোমরা আমার বার্থডে মনেই না রাখতা।
Oh no!